লক্ষ্মী, আমন্ত্রণ আপনাকে, আর অগ্রিম অভিনন্দন জানিয়ে রাখি। স্নাতক শেষ পর্যায়ে আছেন আপনি, খুব অল্প সময়ের মধ্যেই নিশ্চয়ই আপনার পড়াশোনা শেষ হয়ে যাবে এবং আপনার যে স্বপ্ন যে আপনি মাতৃ স্বাস্থ্য নিয়ে কাজ করতে চান, সে স্বপ্নটাও নিশ্চয়ই পূরণ হবে। মৌলভীবাজারের মেয়ে লক্ষ্মী চট্টগ্রামে কি করে এলো, এই গল্পটা সবার আগে একটু শুনতে চাই।
আসলে আপু, AUW তে আসার গল্পটা আমার কাছে মানে বেশ সহজ ছিল, আবার বেশ কঠিনও ছিল। প্রথমে আমি কঠিনটা দিয়ে শুরু করি। কঠিন বলা যায় কারণ আমি যে এলাকা থেকে আসছি এটা বলা যায় খুবই হার্ড টু রিচ এরিয়া, প্রত্যন্ত এলাকা, যেখানে মানে খুব ল্যাক অফ ইনফরমেশন। যেমন ভার্সিটিতে পড়াশোনার জন্য কি কি যোগ্যতা লাগবে বা মেডিকেলে পড়াশোনার জন্য কি কি যোগ্যতা লাগবে, সেগুলো আমি কখনোই পাইনি। আর আর যদি নেটওয়ার্কিং এর কথা বলি তাইলে নর্মালি যে ফোন কলে আমরা কথা বলি ওইটার জন্যই নেটওয়ার্ক পাওয়া যায় না। সো মানে AUW তে আসাটা আমার কাছে স্বপ্নের মতো, এত বেশি সমস্যার সম্মুখীন হয়েছি। আর AUW তে আসার শুরুটা হচ্ছে গিয়ে আমার এক আত্মীয়র কাছ থেকে জানা, AUW সম্পর্কে আমার বোনের হাজবেন্ড থেকে জানা, এবং উনি বললেন যে তুমি অ্যাপ্লাই করে দেখো, হয়তো চান্স পেতে পারো। তারপরে অ্যাপ্লাই করলাম, তারপরে রিটেনে টিকে গেলাম, তারপরে ভাইভাতেও টিকে গেলাম। আর যদি সহজ বলি তাহলে AUW তে AUW তে আমি যে চান্স পাওয়ার পরে আমি কখনো মানে কোনো বাধার সম্মুখীন হয় নাই।
বাহ!
যেমন ফ্যামিলি থেকে কখনো বাধা দেয় নাই, বা সোশিয়াল বা কোনো কালচারাল যে কোনো বাধার সম্মুখীন আমি কখনো হইনি। ফ্যামিলি থেকে আমি ফুল সাপোর্ট পেয়েছি, যে আমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করি যে আমি এত হার্ড টু রিচ এরিয়া থেকে হয়েও মানে এখানে আসার জন্য কোনো বাধার সম্মুখীন হয়নি। আমি সবসময় ফ্যামিলি বা আশেপাশে পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের কাছ থেকে খুবই মানে সাপোর্ট পেয়েছি, যে ওনারাও নিজেদেরকে লাইক প্রাউড ফিল করেন আমার জন্য যে তুমি এখান থেকে এই মৌলভীবাজারের এই জুড়ী উপজেলার একটা হার্ড টু রিচ এরিয়া তো প্রত্যন্ত এলাকা থেকে বিলং করে, কিন্তু তুমি এখন চিটাগাঙ্গে পড়াশোনা করতেছো। মানে এটা সাপোর্টটা আমি পেয়েছি অনেক বেশি।